আমি রফিক হাসান, আমার বাড়ি নাটোরে। 2020 সালে গ্রামে বন্যার পানি আসায় আমাদের বিলে প্রচুর মাছ ধরে। এটা ছিল চলন বিল। দিনে তো মাছ ধরেই, রাতেও অনেকেই মাছ ধরে। আমি নিজেও ছোটোবেলা থেকেই মাছ ধরতে ভালো লাগে। তো একদিন আমি আমার বন্ধু মিলে রাতে টর্চ লাইট, টুটা আর পোলো নিয়ে মাছ ধরতে গেলাম। আমরা রাত 10টার দিকে বের হই, বিলের উত্তর দিকে মাছ ধরা শুরু করলাম। আমি ঠিক দেখতে পেলাম আমার একটু সামনে প্রকাণ্ড সাইজের একটা শোল মাছ। সাইজটা 3 থেকে 3.5 ফুটের মতো হবে। এত বড় শোল মাছ আমি আর কোনোদিন দেখিনি। মাছটা এত বড় যে এর পিঠ অনেকটা পানির উপরে ভেসে আছে। পুলো দিয়ে গা দেই এবং আটকে ফেলি। মাছটা আটকে লেজ দিয়ে ঝাপটাচ্ছিল। তখন আমি আরও শক্ত করে পোলোটাকে চাপ দিয়ে ধরি এবং টোটো দিয়ে মাথায় গেঁথে ধরি। মনে মনে খুব আনন্দ হচ্ছিল আমার, এত বড় একটা মাছ ধরেছি এটা ভেবে। আমি মাছটা ধরার জন্য যখন পোলোর ভিতরে হাত দেই, তখন দেখি কোনো মাছ নেই। মনে মনে ভাবছি, মাছটা কি হলো, পোলো ভেঙে ভেঙে বের হয়ে গেছে। ভালো করে মাছটা খুঁজে পোলোটা উপরে তুলে দেখি ভেঙেছে কিনা চেক করার জন্য, কিন্তু পোলো তো ঠিক আছে। অবাক করা বিষয় হচ্ছে, টর্চ মেরে দেখলাম যেখানে আমার পোলো ছিল এবং হাত দিয়ে চেক করছি, সেখানে ঘোলা পানি থেকে আনুমানিক 2 ফুট দূরে মাছটা সাবলীলভাবে নড়ছে আবারও। তখন আর কোনো চিন্তা না করে আমি আবারও ওকে ফলো করি, কিন্তু পোলোতে আটকাতে পারি। মাছটা নিচের ক্ষেতের দিকে চলে যায়। আমি টর্চ মারি এবং সেখানে স্বচ্ছ পানিতে স্পষ্ট দেখতে পাই মাছটা। আমি আবারও ফলো দিয়ে ঝাঁপ দিই। শোল মাছ তখন আরও গভীরে চলে যায়। এভাবে আমি শোল মাছের পেছন যেতে যেতে হাঁটু পানির নিচে নেমে যাই। এদিকে আমার বন্ধু বাড়িতে যাবার প্রস্তুতি নিচ্ছে এবং আমাকে ডাক দিয়ে বলে, চল বাড়ি ফিরে যাই, আজ আর মাছ ধরবো না। কিন্তু তাজ্জব ব্যাপার হলো, সে দেখে আমি যে সেখানে নেই। সে ভাবলো ও আমাকে একা রেখে চলে গেল। এদিকে আমার একটা জিদ চেপে গেছে, এই মাছ আমি ধরবই। কিন্তু মাছ কোনোভাবেই ধরতে পারছি না। মাছ যত দূরে যাচ্ছে, আমিও তাকে ধরার নেশায় তত গভীর পানিতে নামছি। আমার বন্ধু তখন খুব মনোযোগ দিয়ে লক্ষ্য করলো যে বিলে দক্ষিণ পাশে একটা আলু দেখা যাচ্ছে। সে তাড়াহুড়া করে সেই আলুর দিকে আসলো এবং দেখলো আমি আমার উরু সমান পানিতে টর্চ মেরে কিছু দেখছি এবং তাড়া করছি। আমার বন্ধু ডাকলো, কিন্তু আমি সাড়া দিচ্ছি না। তারপর আরও জোরে ডাকাডাকির পরেও যখন আমি সাড়া দিইনি, তখন আমার বন্ধুই সেখানে গিয়ে আমার হাত ধরে। তখন আমার হুঁশ আসে। ও বলে, কি করিস এখানে, এত পানিতে কি করছিলি? আমি বললাম, এই তো শোল মাছটা দেখ না।